রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাই গুরুজির কথায় নাচ করে দেখিয়েছিল। উনি এতটাই আপ্লুত হয়েছিলেন, রোশনাইকে বলেছেন উনি নাচ শেখাবেন। রোশনাই কিছুতেই নাচ শিখবে না, বলছে না গুরুজি আমি এই কাজটাই করব। বলছে তোমার এত প্রতিভা, তুমি সেটা সকলকে দেখাবে না? বললো না গুরুজি, আমি অনেক কষ্টে এই চাকরিটা জোগাড় করেছি, আমি যদি নাচ করি তাহলে এই চাকরিটা চলে যাবে। এই নাচের প্রোগ্রামটা কিছুদিনের জন্য, তারপর ওর এই চাকরিটা নাও থাকতে পারে, তখন কি হবে? গুরুজি বলছেন এটা হয় না, আমি এত লোককে নাচ শিখিয়েছি, এত ছেলে মেয়ে আমার হাত ধরে উঠেছে, কিন্তু তোমার মতো নাচ আমি দেখিনি। আমি নাচ শেখাই, তাই তোমার মতো একজন ট্যালেন্টেড মেয়েকে দেখে তাকে আমি একটা সুযোগ করে দেব না, এটা কখনোই হতে পারে না। আমি তোমাকে নাচ শেখাবো, তুমি শোনো, তুমি বুঝতে পারছো না তোমার কত প্রতিভা, তুমি অডিশানে গিয়ে নামটা লিখিয়ে দাও, তারপর আমি দেখছি। বলল যে গুরুজি আমি তো কারোর কাছে নাচ শিখিনি। উনি জানতে চেয়েছেন, এটা তো আমার বিশ্বাসই হয় না। বলছে বিশ্বাস করুন, আমার মা ছিলেন নৃত্যশিল্পী, ওর নাচ দেখে দেখে আমি যা শিখেছি। আমার মা পছন্দ করতেন না আমি নাচ করি, সেই জন্য আমি করতাম না। জানতে চেয়েছেন যে তোমার মায়ের নাম কি, বাবার নাম কি? তখন ও বলেছে যে আপনি চিনবেন না। বললো যে তোমাদের কি অবস্থা এতটাই খারাপ, তোমাকে এই কাজ করতে হচ্ছে? তখন রোশনাই বলেছে যে গুরুজি আমার কপালটাই খারাপ, আমার মা বাবা কেউ নেই। বলছে সে কি? বললো হ্যাঁ, মা কীভাবে মারা গেছে জানতে চাইলে ও দ্বিধা করছিল। গুরুজি বলেছেন থাক, তোমার মনে যখন হচ্ছে যে এই কথাটা বলবো না তখন বলতে হবে না। ও বলল আত্মহত্যা করেছে। উনি অবাক হয়ে গেছেন, বাবার কথা আর জিজ্ঞেস করেননি। এবার উনি জেদ ধরেছেন যে ওকে নাচ শিখিয়েই ছাড়বে। বলছেন যে দেখো আমি বুঝতে পেরেছি তুমি একটা একা মেয়ে, এই শহরটা সবার জন্য সঠিক নয়। তুমি ধরো আজকে এই চাকরিটা করছো, কাল নাও থাকতে পারে। ও বলল গুরুজি আমি তো গ্র্যাজুয়েট হয়ে যাব, রেজাল্টটা বেরোনোর পর আমি প্রোডাকশান ম্যানেজারের দরখাস্ত দিয়েছিলাম, সেইটাই আমি করব। বলছেন যে এরকম তো অনেকেই দরখাস্ত দেবে, তোমার চাকরি নাও হতে পারে, তখন তুমি কোথায় যাবে? তাই তুমি নাচটা নিয়েই এগিয়ে যাও। ও আর নাচ নিয়ে বড় হতে চায় না।
উনি বললেন, দেখো তুমি ফার্স্ট সেকেন্ড নাও হতে পারো, কিন্তু এই যে তোমাকে সকলে দেখবে, সেখান থেকেই তুমি হয়তো অনেক উঁচুতে উঠে যাবে। রোশনাই বলল, আমাকে যদি টিভিতে কেউ দেখে ফেলে তারপর আমাকে আর এইসব কাজ দেবে গুরুজি? এইসব দেবে না, ওই জন্য আমি কিছুতেই করতে চাই না। বলছে, না তুমি এরকম করো না, তোমার যা ট্যালেন্ট, তুমি নাচটা শেখো, শিখে তুমি ওপরে ওঠার চেষ্টা করো। এদিকে দেখেছি ছোটুকে নিয়ে সমস্যার সৃষ্টি হয়েছে মাধবীলতাদের বাড়িতে। ছোটুকে চেপে ধরেছে সকলে। ছোটু বলেছে আমি লক্ষ্মীকে ভালোবাসি। মা বাবা খুব অসন্তুষ্ট ছোটুর প্রতি, লক্ষ্মী নামক মেয়েটাকে কিছুতেই ঘরে তুলবে না। ছোটু তো কোনো দিন জানায়নি এরকম একটা মেয়েকে ভালোবাসে। মা কাঁদছে, সকলে ক্ষমা চেয়েছে। বারিন কাকু বলছে যে আপনারা খেয়ে যাবেন, আপনাদের খাবার বন্দোবস্ত হয়েছে, কিন্তু ওনারা খেতে চান না। বলছে না, আমার ছেলে এরকম কাজ করেছে, তারপর আর আমরা জলও খেতে পারবো না। মা বলল যে আমি ওই মেয়েটাকে কিছুতেই ঘরে তুলবো না, আমরা এরকম পরিবার নই, তুমি তো কখনো আগে জানাওনি কে লক্ষ্মী। তখন ছোটু বলছে, কেন মা, তুমি তো বলেছিলে যে লক্ষ্মীকে সব সময় সাথে করে থাকতে, লক্ষ্মীকেই বরণ করে তুলতে। কেউ বুঝতে পারছে না, বারিন কাকু কিছুটা হলেও বুঝতে পেরেছে, বড় বৌদিও বুঝতে পারছে না। বলছে, বড় বৌদি লক্ষ্মীকেই তো আমি ভালোবাসি, তোমরা তো বলেছো লক্ষ্মী ঘরে না থাকলে কোনো কিছুই সম্ভব না। এইবার বারিন কাকু খুব জোর হেসে উঠেছে, বলছে ছোটু খুব মজা করেছে, এই মজাটা বোঝার সাধ্যই আমাদের কারো হয়নি। মেয়েকে বলছে, মাধবীলতা তুই তো স্কুল টিচার, তাও তুই বোকা মনে হলি। লক্ষ্মী বলতে ও লক্ষ্মী ঠাকুরের কথা বলেছে, লক্ষ্মী ঠাকুর ঘরে না থাকলে কোনো কিছুই সম্ভব না, টাকা পয়সা রোজগার করতে হবে, তারপরে না অন্য কিছু, সেই দিকেই ও মন দিয়েছে, তাই লক্ষ্মীকেই ভালোবাসে। তখন মাধবীলতা বলছে, কেন আপনি যে বললেন পটু পটিয়সীকে ভালোবাসেন? বললো, ওই লক্ষ্মীকেই আমি আদর করে ডাকি, পটু পটিয়সী এরকম করে, পটুরানি। তখন খুব রেগে গেছে মাধবীলতা, সবাই হাসাহাসি করছে। বারিন কাকু উনি একটা কাজে ভেতরে গেলেন, ছোটু মুচকি মুচকি হাসছে। মাধবীলতাকে বলল, এবার একটু চা করে আনুন, একটু চা খাই। মাধবীলতা আর কিছু বলতে পারলো না, খুব হাসাহাসি হচ্ছে সবাই মিলে। বিয়ে করতে রাজি হয়ে গেল বলা যায়। দেখেছি নাচের ওখানে গুরুজি নাচ শেখাচ্ছেন রোশনাইকে। রোশনাইকে বললেন যে এই ঘুঙুরটা তুমি পরে এসো। ঘুঙুরটা পরে এলো, উনি গান বাজাচ্ছেন, একটা একটা গানের সাথে সুন্দর করে নৃত্য পরিবেশনা করলো রোশনাই। উনি খুব খুশি হয়েছেন, ভাবতেই পারছেন না যে কেউ নাচ না শিখে এত সুন্দর নাচ করতে পারে। অবাক হয়ে উনি তাকিয়ে আছেন। উনি এই দায়িত্বটা নিলেন যে ওকে কম্পিটিশান অবধি এগিয়ে দেবেন, তারপরে যা হয় দেখা যাবে। এদিকে চ্যাটার্জি বাড়িতে সবাই বসে আছে, আলোচনা করছে গরিমাকে কবে ছাড়া হবে। পরের দিনই গরিমাকে ছাড়া হবে, কিন্তু এখনও কথা বলছে না। ওকে নিয়ে মুম্বাই যাওয়ার কথা, একটা টিভি চ্যানেলের অনুষ্ঠানে নাচ করবে গরিমা, কিন্তু সে কথাই বলছে না, ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। আরণ্যকের বাবা বলছে, আমি নয় ওর মা বাবাকে বলবো গরিমাকে সোজা এখানে নিয়ে আসতে, এখানেই ও থাকুক, ওর তো এখানেই আসার কথা ছিল, বিয়েটা হয়ে গেলে ও এখানে এলে পাঁচজনের সাথে থাকলে ওর ভালো লাগবে। আর আমি পুরুত মশাইকে বলবো বিয়ের যেটুকু রিচুয়াল বাকি ছিল সেইটুকু যাতে সম্পন্ন হয়ে যায়। আরণ্যক রেগে যাচ্ছে, বলছে যা হওয়ার তা তো হয়েই গেছে, আর কিচ্ছু করার দরকার নেই, এইসব মকারি তুমি করো না বাবা, কেন করছো? জাহ্নবী বলল, দেখো বিয়েটা তো শেষ হয়নি, সপ্তপদী হয়নি, সিঁদুরদান হয়নি, বললো যে ইনকমপ্লিট বিয়েটা হয়েছে অতটা অবধি থাক, আগে ও সুস্থ হোক। বলল যে তুমি হয়তো এখন বিয়েটা করতে চাইছো না, সম্পন্ন করতে চাইছো না, কিন্তু তোমার একার কথাই তো হবে না। বললো যে আরণ্য, গরিমাকেও তো বলতে হবে, গরিমা এখন কথা বলার মতো অবস্থায় নেই, ও আগে সুস্থ হোক, তারপরে বাকিটা ভাবা যাবে। যে কথাই বলতে পারছে না তার আবার বিয়ে, এবার নাচের প্রোগ্রামে কি করে নিয়ে যাবে? ছেড়ে তো দেবে, অপারেশান হয়েছে, হুইল চেয়ারে করে ওকে কিছুদিন থাকতে হবে, এমনি হয়তো স্বাভাবিক জীবনে ফিরতেই সময় লাগবে, নাচ করা তো অনেক পরে কথা, ও কি আদৌ নাচ করতে পারবে? এই নিয়ে বাড়িতে সবাই আলোচনা করছে, কী হবে গরিমার, ওর মন খারাপ হয়ে যাবে, অনেক স্বপ্ন ছিল। আরণ্যক বলেছে ও তো সমস্ত বন্দোবস্ত করে দিয়েছে, মুম্বাই গিয়ে ও নাচ করতে পারবে, যারা প্রতিষ্ঠিত শিল্পী তাদের অডিশানের কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট ওরা কম্পিটিশানেই নেমে যেতে পারবে। সেদিক থেকে কটা দিন ও পাবে, এটা ওর বাড়তি পাওনা। কিন্তু ও কেন কথা বলছে না, কি হয়েছে? সকলে বলছে ওকে বোঝাতে হবে তোমার কিছু হয়নি। ও নিজের পায়ে যদি নাচ করতে পারে তখন বুঝতে পারবে যে ওর পা ঠিক আছে, কোনো ভয় নেই, এবার ও সুস্থ হয়ে উঠবে। ও হয়তো ভয় পেয়ে গেছে, পাটা পুড়ে গেছে, সেই জন্য চিন্তা করছে যে কি হবে, কথা বলতে পারছে না। ও নাচটাই ওর জীবন, যদি নাচ না করতে পারে তাহলে ওর বেঁচে থেকে কোনো লাভ নেই, এইরকমই ওর একটা দৃষ্টিভঙ্গি। যদিও আরণ্যককে ও খুব ভালোবাসে। ওর কী হবে সেটা বাড়ির কেউ বুঝতে পারছে না, আরণ্যকের পরিবার বুঝতে পারছে না। ওরা ওকে আনতে চাইছে যে বউ হিসেবেই, এই বাড়িতেই ওর থাকার কথা ছিল, কিন্তু একটা অঘটন ঘটে গেল, যার জন্য দায়ী একমাত্র ওর মা, স্বীকার করুক আর না করুক। এবার রোশনাই যেখানে অডিশান দেবে হয়তো সেখানেই আরণ্যক আর গরিমাও যাবে, এটাই আমাদের ধারণা। আবার মুখোমুখি ওরা হবে। জাহ্নবী জানতে চেয়েছিল আরণ্যকের কাছে যে বিয়েটা করবে না বলছে, সেই জন্য বলছে যে আচ্ছা তোমার ওই মেয়েটা, ওই যে কী যেন নাম, রোশনাই, রোশনাইয়ের কোনো খোঁজখবর পেয়েছো? বলছে কেন বলো তো মেম সাহেব, তুমি যেন রোশনাইয়ের খোঁজ না পেলে অস্থির হয়ে যাচ্ছ। বলল যে না, এমনি জানতে চেয়েছি। বললো দেখো রোশনাই কোথায় আছে এইটুকু জানতে পারলেই খুশি হতাম, ও যেখানে গেছে ভালো থাকুক এটাই অনেক, ওর খবর আমাকে পেতেই হবে, কে তোমাকে বলেছে? এইরকম করে ও রিয়্যাক্ট করছে, কিন্তু মনে মনে চিন্তা করছে যে রোশনাই কোথায় গেল, একটা খবর পর্যন্ত দিল না, জানতে পারছে না ভালো আছে তো। আমাদের যা সমাজ, সেখানে একটা মেয়ের একা থাকা খুব দুঃসাধ্য, অনেক কিছু ঘটনা ঘটতে পারে। যতই হোক মেয়ে মেয়ে ছেলে ছেলে, গুরুজিও এই কথাটা রোশনাইকে বলেছেন। আমরা মনে করি যে ছেলে মেয়ে সমান, ছেলে মেয়ে কখনোই সমান হতে পারে না। মেয়েদের অনেক বিপদ আসতে পারে, একটা মেয়ে কখনো একা বাঁচতে পারে না, তার প্রয়োজন সাহারার, এটা সত্যি কথা। এইবারে দেখব যে রোশনাই নাচ করে তার মনের বাসনাটা পূর্ণ করতে পারে কি না। ওর স্বপ্ন ছিল নাচ, যে নাচ ওর মা করতে দেয়নি। গুরুজির চোখে পড়ে ওর সেই স্বপ্নটা আকাশচুম্বী হতেও পারে। কেমন লাগছে তোমাদের রোশনাইয়ের নাচ দেখতে, নতুনভাবে রোশনাইকে আবিষ্কার করতে? অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। গরিমা আদৌ নাচতে পারবে কি না? যে মা ক্ষতি করতে চেয়েছিল রোশনাইয়ের মেয়ের জন্য, তার নিজের মেয়েরই কত বড় সে ক্ষতি করে দিল জানতেও পারল না। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।